সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম লাইভে, আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিকারির কাছে আমার আবেদন থাকবে। আজ কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা রাখবো আপনারাও আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। তো একটু অপেক্ষা করে যাচ্ছি, আপনারা একে একে জয়েন হয়ে যান। রয়ান খান, হ্যালো ব্রাদার। প্রসেনজিৎ কারণ দাদা কি খবর? কোথায় কোথায় মাছ ধরতে যাওয়া হচ্ছে? রাসেল আহমেদ হ্যালো, কেমন আছেন? এ প্রসেনজিৎ দা কোথায় গেল এবারে মাছ ধরতে? যাই হোক, আস্তে আস্তে আমার দাদা ভাইরা আসছে, তো কিছু কথা বলার জন্য আজকে আমি লাইভ হয়েছি। আমি অনেকদিন লাইভ হয়নি, তার প্রয়োজন বোধ করিনি অবশ্যই। তবে যাই হোক, এবছর মাছ ধরার ভিডিও খুব একটা দিতে পারিনি, আর তার কারণ নিশ্চয়ই আপনারা জানেন, কারণ এবছর কিন্তু মাছ সেরকম আমার শুরু থেকেই কোথাও ভালো রেজাল্ট হয়নি, সেই জন্যই কিন্তু এবছর বেরোয়নি ঘর থেকে। নদী গিয়েছিলাম, নদীরও পরিস্থিতি খুব খারাপ। আমি ভালো আছি। তো এখন আমি উপস্থিত হয়ে গেছি আমাদের ব্যাডমিন্টন মাঠে, এটা ব্যাডমিন্টন খেলতে এসেছি। ছেলেরা আস্তে আস্তে আস্তে, এখন নাকি সবাই আসেনি, মাঠকে আসুক, তারপরে কিন্তু খেলা শুরু হবে। তো যাই হোক, শেষ পর্যন্ত অনেকদিন পর লাইভে এসে আপনাদের কাছে ভালো লাগছে।
রয়ান খান ধন্যবাদ। তো 2025 সালের আমি প্রথমেই বেশ কয়েকটা পুকুরে গিয়েই কিন্তু বুঝতে পেরে গেলাম যে এবছর মাছ খাওয়ার গতিবিধি খারাপ হবে, এবং শেষ পর্যন্ত আমার সেই সন্দেহটাই কিন্তু সত্যি হয়েছে। আমি এখন আছি আমাদের কেশপুর বাজারেই, কেশপুর থানার বিডিও অফিসের সামনে একটা মাঠে, ওখানে কিন্তু আমরা খেলাধুলা করি, আর এখানে আছি। আর আমডুবি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, তার মাছ তুলে বিক্রি করে দেওয়া হয়েছে, ওখানে আর টিকিট হবে না। কেননা প্রত্যেকবারেই একটা পুকুরে 22টা করে সিটে যদি দুটো তিনটা সিটে মাছ খায়, বাকি সিটে মাছ না খায়, মানুষ কতবার সুযোগ নেবে আর কতবার চান্স নেবে? তো যার জন্যই কিন্তু ওই পুকুরটি সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হয়েছে। আর আপনারা যারা আমডুবিতে এসেছিলেন আপনারা জানেন যে সিটে একবার মাছ খেয়েছে পরের সেটিংয়ে কিন্তু সেখানে আর মাছ খায়নি, এটা কিন্তু যারা এসছে তারা সকলে জানে। তো প্রথম সেটিংয়ে যে সিটে ভালো মাছ খেয়েছিল, দ্বিতীয় সেটিংয়ে কিন্তু সে সিটে নীল। আচ্ছা, তারপরে দ্বিতীয় সেটিংয়ে যে সিটে মাছ খেয়েছিল সে সিটটা তৃতীয় সেটিংয়ে একদম মাছ না খাওয়ার মধ্যেই বলতে গেলে। আচ্ছা, যাই হোক, আমি 4 নাম্বার সেটিং মানে লাস্ট সেটিংয়ে আমি গিয়েছিলাম। আমি তো পরপর দুবার গিয়ে আমার একটাও মাছ হয়নি। তারপরে লাস্ট বার আমি যে গেলাম, লাস্ট বার যখন মাছ ধরার গিয়েছিলাম, আমি সব থেকে বেশি মাছ ওজনের দিক থেকে আমি ধরেছিলাম। আমার 8টা মাছ ছিল, 8টাই ছিল বড় মাছ। আর এইটুকু বলতে পারি, পুকুর মনের মতো পুকুর এবছর পেলাম নি, এবং প্রথম থেকে মন ভেঙে যাওয়ার কারণেই কিন্তু এবছর আর ঘর থেকে আমি বেরোইনি। আর ভালো সঙ্গীও পাচ্ছি না নদী যাওয়ার জন্য। নদী যাব, নদী যাওয়ার প্ল্যানই করে বসে আছি, নদী যাব। আর অবশ্যই করন্দা যেটা বলছে টালিভাটা, ভাই টালিভাটাতেও তো প্রথম পরপর তিনবার তো যখন প্রাইজ হচ্ছিল তখনও তো লোকের মাছ খাচ্ছিল না। আমি মাছ কম খাওয়া বেশি খাওয়াটা বলছি না, পুকুরে মাছ কম খাবেই, সব সেটা মাছ সমান খাবে না, তবে একবারে নীল হয়ে যাবে এরকমটাও তো আমরা আশা করি না।
যাই হোক, যার জন্য আরও আপনারা কে কোথায় কোন পুকুরে যাচ্ছেন একটু বলবেন। রিন্টু মোল্লা, হ্যালো, আপনারা কে কোথায় যাচ্ছেন অবশ্যই আমি জানার চেষ্টা করব। আর আমি কোনো দাদা ঢুকে থাকেন লাইভে অবশ্যই একটু আমাকে ইনফর্ম করবেন যে ভালো পুকুর কোথায় আছে বাঁকুড়ার, কোনটা খুলেছে। আর হুগলির দিকে যাওয়ার আমার ইচ্ছা ছিল, তবে আপনাদের হুগলির দিকে সাইডের শিকারীরা আমাদের দিকে এসেছিল, তারাও যে কথা বলে গেল দাদা, সব পুকুরেই কিন্তু এখন সব জায়গাতেই একই ব্যাপার। আমি মাছ ধরতে যে জাল ভর্তি মাছ ধরবো ওইটা কিন্তু কথা নয়, সব শিকারই জানে, তারা রাত জেগে সারাদিন পরিশ্রম সব কিছু জেনেও তারা ছিপ ফেলতে যায় একটা টানের আশায়। কিন্তু এখন দিন শেষে সন্ধে ঘনিয়ে এলে আমরা বুঝতে পারি যে পুকুরে কিছু না কিছু কেরামতি করিয়ে দেয়, যার জন্য মাছ খায়নি। আমি সব পুকুরের কথা বলছি না, আমি কিছু পুকুরের কথা বলছি যেখানে আমরা প্রতারণার শিকার হয়ে গেছি। এবং এবছর এত পরিমাণ নতুন পুকুর খুলেছে যে সীমার বাইরে, মানে শিকারীরাই পুকুর ওপেনিং করে দিচ্ছে নতুন নতুন। করাটাই স্বাভাবিক, একটা শিকারের এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন শিকারীদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা কিন্তু আর সাহস করতে পারে না ছিপ ফেলতে যাওয়ার জন্য। এই ঠান্ডায় এই এত কষ্ট, সারাত চোখে ঘুম নাই, হওয়ার আগে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা সেই রাত 10 বছর আগে মাছ ধরার এখন মাছ ধরা সম্পূর্ণ আলাদা। এখন প্রত্যেক পুকুরেই কম বেশি আপনার মাছ ছাড়ছে এবং ছেড়ে টিকিট কাটাচ্ছে, যার জন্য এই সমস্যাটা আরো বেশি আমাদের নজর পড়ছে।
পুকুরের মাছ দেখেছি, পুকুরের উপরেই টিকিট হতো এবং সেই মাছের উপরেই কনসেশন টিকিট করা হতো। প্রথমে একটু বেশি, কম, তারপরে একটু কম করে করে শেষ পর্যন্ত টিকিট করা হতো এবং লাস্টে শিকারের রিকোয়েস্ট আর একবার হয়তো দিয়ে অল্প দামে বা সেই লাস্ট রেটে একবার দিয়ে সে পুকুরে মাছ ছেড়ে পুকুরটা বন্ধ করে দেওয়া হতো। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ তো আছেই, কেননা 2025 সালে যে পরিমাণ বর্ষা হয়েছে তার জন্য শীত কিন্তু দেরি করে এসছে, মাছের ডিম পাস করতেও দেরি হয়েছে। আমি মানছি একটা প্রাকৃতিক দুর্যোগ ছিল, কিন্তু ঝিলের মাছ বা অন্য পুকুরের মাছ অন্যত্র নিয়ে গিয়ে, অন্য জায়গায় নিয়ে গিয়ে সেখানে ছেড়ে সেই পুকুরের মাছকে ধরা খুব টাফ হয়ে যাচ্ছে। আমি দীর্ঘদিন ধরে মাছ ধরার সঙ্গে যুক্ত আছি, অনেক ছোটোবেলা থেকে মাছ ধরতে আব্বার সাথে মাছ ধরতে যাই আমি। তো সব থেকে নতুন যে বিষয়টা আমার এখন লাগছে, তখন একটা পুকুরে কত বড় মাছ আছে সেটা কেউ জানতো না, তখনকার কথা বলছি। রাজার পুকুর বলুন, আপনি লঙ্কাগড় রাজার সেই বাঁধটাই বলুন, কিন্তু এখন যে কোনো পুকুরে মাছ ধরতে গেলে আপনি কিন্তু অটোমেটিকই জানেন। তো এবারে ভাবছি আগামী পরশু আপনার বুধবার হচ্ছে, বুধবার দিন নদী যাওয়ার সম্পূর্ণ পরিকল্পনা এটা নিয়েছি। আমি জানি নদীতে মাছ খাচ্ছে না, আর নদীর যেসব জায়গায় মাছ খাচ্ছে সেসব জায়গায় যাওয়ার চেষ্টা করব এবং সেসব জায়গায় যদি সিট পাই তাহলে পরপর 3 দিন বসার ইচ্ছা আছে। আর যদি এবারও নদীতে মাছ না খায় তাহলে নদীটাকেও কিন্তু পুকুরের মতো বন্ধ করে দিতে হবে। প্রত্যেকটা পুকুরের রেট হাই, মাছ গুনাগুনতি, এবং প্রত্যেকটা মাছই কিন্তু প্রাকৃতিক খাবার খেতে পারছে না। পুকুরে মেডিসিন, মাছের খাবার সব কিছু নতুন, সে ওষুধ দিয়ে মাছকে ট্রিটমেন্ট করা হচ্ছে। একটা প্রাকৃতিক যে ব্যাপার থাকে এখন কিন্তু আর সেই মানে মাছের মধ্যে নাই, পুকুরের মধ্যে নাই। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখুন, গ্রামের ভিতরে কোনো পুকুর হলে বা যারা আদতে ওই পুকুরটা ব্যবহার করে, বসবাস করে এবং ঘরোয়াভাবে পুকুরটা পরিচালনা করে, সেসব পুকুরে টিকিট করতে যান, মাছ খাবে। এখন যা হয়ে গেছে, ভালো ভালো শিকারীরও নাম খারাপ হয়ে যাচ্ছে, ভালো ভালো শিকারীরও নাম খারাপ হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নাই। যে টালিভাটায় করন্দা নিশ্চয় আছে, যে টালিভাটায় প্রথমবার সিট ফুল হয়েছিল, পরপর দুবার প্রাইজের পুকুর ছিল, তাতেও নীল ডিপের জন্য পুকুর ডিপ ছিল। তো এটা প্রাকৃতিক দুর্যোগের কারণেই হোক বা ডিপের জন্যই হোক, তো শিকারীরা একটা কথা বলুন, সারাদিন পরিশ্রম করার পর সন্ধ্যেবেলা যখন খালি হাতে বাড়ি যাবে, তার কি বাড়ি এসে আর ইচ্ছে করবে যে আমি আবার একটা পুকুরে চান্স নিই? সে কি এতটাই খারাপ শিকারী যে তার ন্যূনতম একটা তরকারি রান্নার মতো মাছ সে শিকার করে? পুকুরে মাছ থাকা সত্ত্বেও মাছ খাচ্ছে না কেন? আর সব থেকে বড় বিষয় যেটা, দোষটা আমাদেরই। আমরা হুট হাট করে পুকুর ওপেনিং হলে ছুটে পালিয়ে আসি, ওপেনিংয়ে যাবো, ওপেনিংয়ে যাবো, নাহলে মাছ খাবে না, ওপেনিংয়ে যাবো, ওপেনিংয়ে যাবো। আমি বলছি ওপেনিংয়ে যাওয়ার কোনো যুক্তিই নাই। যে পুকুরটিই খুলছে হাই রেট খুলছে, দরকার নেই, অপেক্ষা করুন, শখ আছে অবশ্যই শখ মেটাবেন। মিনিমাম 3000 টাকার রেট হলে তারপরে ছিপ ফেলতে যান। মাছ খেলো না, পুকুর পাড়ে হো হো, টাকা ফেরত, টাকা ফেরত। একটা শিকারেরও এই লড়াই করার জন্য কি আমরা সারা রাত জেগে ভোরবেলা ছিপ ফেলতে যাই? সেটা পুকুর মালিকদেরকেও বিবেচনা করতে হবে এবং শিকারীদেরকেও ভাবতে হবে যে কোনখানটায় যাবো, কোনখানে যাবো না। আমি আপনাদেরকে অনেকবার ধরে বলেছি যে কখনোই <clears throat> পুকুর দেখে নয়, পুকুর মালিক দেখে ফেলতে যাবেন। তো যাই হোক, অনেকদিন পর লাইভে আসলাম আপনার সাথে। দীপু আলী, হ্যালো। আর সত্যি বলতে এখন শিকারি যত দেখবেন ম্যাক্সিমাম নতুন, একটা পুকুরের ম্যাক্সিমামই নতুন শিকারি, যারা ইন্সপায়ার হয়ে মাছ ধরতে যাচ্ছে। আপনার পাশে একজন ভালো শিকারি বসে আছে এবং আপনার বাম দিকে একজন ভালো শিকারি বসে আছে, আপনি মাঝখানে বসছেন।
আপনার দুপাশে শিকারি 10টা করে মাছ পায়, আপনার ন্যূনতম দুটো মাছ পাওয়াটা স্বাভাবিক। যদি আপনার দুপাশের সিটে 10 পিসের বেশি মাছ খেয়েছে, আপনি মাঝখানে নীল, এটা নিশ্চয়ই আপনার ফল্ট। এটাও উঠেছে এবং সেও আবার লড়াই করছে যে না, মাছ পুকুরে মাছ নাই, বা মাছকে খাবার দিয়ে বা মেডিসিন দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। একটা পুকুরে আমি মানছি যতই মেডিসিন দেওয়া হোক, যতই খাবার দেওয়া হোক, আপনার দুপাশের সিটে মাছ খাবে, মাঝখানে আপনি আপনার একটাও খাবে না কেন? তাই এবারে সিদ্ধান্ত নিয়েছি, এবার আর এবছর তো আর কদিন বাকি আছে, এবছর আর বেরোচ্ছি না। জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হালকা একটু গরমটা পড়ুক, তারপরে দেখবো একদম কম টাকার যদি কোনো পুকুর থাকে তবে যাবো মাছ ধরতে, নাহলে এবছর মাছ ধরতে যাওয়ার সেরকম ইচ্ছা আর নাই। কত প্রতারণার শিকার হবো। সারাদিন পুকুর পাড়ে ছিপ ফেলার পর যখন বাড়ি আসি, বাচ্চারা যখন ঘর থেকে ছুটে ব্যাগ দেখতে আসে, ব্যাগে মাছ দেখতে আসে, আর আপনি জানেন যে আপনার ব্যাগে একটাও মাছ নেই, তখন আপনার কেমন লাগবে? আমি তো আমার এতদিনের মাছ ধরাতে আমি এই বছরই 2025-এ পর পর দুবার নীল, পরপর দুবার নীল, বলুন এরপরও আর মাছ ধরতে মন যাবে? তবুও আশা রেখেছি, ভালো পুকুরের সন্ধানে আছি। এখনও কিন্তু নতুন পুকুর খোলা বন্ধ হয়নি। 5,000 টাকা, 6,000 টাকা টিকিট, এসব টিকিটের পুকুর এখনো পর্যন্ত বন্ধ হয়নি। আর এখন পুকুর মালিকরা জেনে গেছে যে মাছ খেতেও পারে নাও পারে, মাছ খাওয়ার গতিবিধি খুব খারাপ, চলো প্রাইজ দাও। তিনি তার একটা মাছ ছাড়ার উপর এবং প্রাইজের উপর একটা হিসাব বসিয়ে তার মিনিমাম একটা ইনকাম বা একটা ইনকাম একটা টাকা সেইটাকে গোছ করে প্রাইজ করে দিল। এবারে বাকি সেটার মাছ খাক না খাক দেখার দরকার নেই, তিনজনে মাছ খাবে, তিনজনই প্রাইজ নিয়ে বাড়ি চলে যাবে। বাড়ি হোক কেউ কোনো লোক কিছু বলতে পারবে না, সবাই জুয়া খেলতে গেছে। যদি জুয়াই খেলতে যাবো তাহলে লটারি কাটবো 30 টাকা দিয়ে। পুকুর মালিক নিশ্চিন্ত হয়ে গেল, মাছ খাক না খাক দেখার দরকার নেই, প্রাইজের পুকুর, প্রাইজ দিয়ে আমি শিকারীদেরকে ছেড়ে যা মন যাই করুন, বছরের শেষে একবার হিসাব করে নেবেন যে 2025-এ মাছ ধরার খাতে আপনি কত টাকা ব্যয় করলেন এবং কতটা মজা পেলেন বা কতটা আনন্দ পেলেন আজ থেকে 5 বছর আগের তুলনায়।
তো বেশি কিছু বলবো না, আজ তো প্রথমবার এলাম আপনাদের সঙ্গে দেখা করতে, আমি লাইভটা কেটে দেবো। তবে শেষ রিকোয়েস্ট একটাই রাখবো যে শীত ভালোই পড়ছে, পুকুরে মাছ এবারে কম খাবে ঠান্ডার জন্য, স্বাভাবিক ব্যাপার। তবুও না জেনে শুনে অজানা পুকুরে যাওয়ার কোনো রকম যুক্তি নেই আমার যেটা মনে হয়। তবুও ভালো করে খোঁজ খবর নেবেন, তারপরে কিন্তু আপনারা যাবেন, আশা রাখবো। তো চলুন আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আচ্ছা, দেখা হবে, আমি অবশ্যই আবার নতুন ভিডিও আনছি। তবে আপনারা কেমন টাইপসের ভিডিও চাইছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। নতুনরা বলছে প্রথম থেকে দেখাও, স্টার্টিং থেকে এখন পর্যন্ত কীভাবে লাড্ডু গাঁথবো। আর বিজ্ঞানীরা বলছে স্পেশাল কিছু মশলা বলুন। তো সবার রিকোয়েস্ট রেখে আমি বলছি আমার সমস্ত রকম ভিডিও আছে, আপনারা চাইলে প্লেলিস্ট দেখতে পারেন। আমার অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন, এটা আপনার দরকার হতে পারে। চলুন আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। টাটা।